হ্যাঁ, আমরা বেরিয়ে পড়লাম খেয়ে দিয়ে কর্ণাটকের মন্দির দেখতে। এই যে আমাদের হোটেল। সেখানে
তো আমরা এখানে এসেছি একটা বিরাট বড় মন্দির, তো এই মন্দিরটা দেখব। আর আরেকটা আছে হনুমান মন্দির, হনুমান মন্দিরটাও সুন্দর। তো আমরা ভিতরে ঢুকেছিলাম, কিন্তু ফোন বার করার এনে একদম ফোন একদম অ্যালাউ নেই। তো আমরা মন্দিরটা ঘুরে দেখে আর আমরা সাইডে একটা হনুমান মন্দির আছে, ওখানে যাচ্ছি। এই যে হনুমান মন্দির, এর ভিতরেও ফটো তোলার নিষেধ আছে। সাইট সিনগুলো দেখে তো আবার আমরা হোটেলে চলে আসছি। এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ব্লগে।
তো আমরা এসেছি মহীশূরে। মহীশূর বধ হয়েছিল যেখানে মা মহামায়া চামুন্ডা রূপে চামুন্ডা রূপে মহীশূরকে বধ করেছিল। তা সেইখানে যেখানে মহীশূরকে বধ হয়েছিল সেই জায়গাটা মন্দির হয়েছে, আর সেখানেই আমরা যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এতটাই উঁচু মানে পাহাড়ের উপরে, এই যে আমরা এসে গেছি মহা মহীশূর, মহীশূর এখানে বধ হয়েছিল। আর এই যে এখানে আমরা আরও যাব, আর একটু যাব, সামনেই মন্দির। আমরা মন্দিরের ভিতরে ঢুকেছি, আর মহামায়ার মূর্তি আছে।
দেখুন, ভালো করে লক্ষ্য করুন,
আর তো আমরা দেখেছি, আর তোমাদের সঙ্গে আমি দেখাতে পারলাম না, কেন ফোন অ্যালাউ নেই।
বাস চালাতে দেয় না, টুকটুক করে চলতে হবে।
আমি তো আমরা আবার গাড়িতে উঠে আমরা আবার নামছি, পাহাড়ের উপর থেকে নামছি। দেখো বাড়িগুলো একদম ছোট ছোট লাগছে, এত উপরে আমরা আছি। দেখতে পাচ্ছ যে পুরো মহীশূরের মানে যে শহরটা, সেই শহরটাকে পুরো মানে তার উপর থেকে মানে পাহাড়ের উপর থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখো
অ্যাকোয়া ওয়ার্ল্ড দেখো, তিনশো টাকা টিকিট ওর ভিতরে ঢুকলে।
ধোসা, ইডলি ধোসা। গাড়ি এসে গেছে।